দু ধরনের ইনভেস্টর হয়, ওই কী ধরনের হয় সেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এক ধরনের ইনভেস্টর আছে যাদের ধরুন মাইন্ডসেট ক্লিয়ার আছে, বাট ফাইন্যান্সিয়াল ব্যাকআপ তাদের নেই। আর এক ধরনের ইনভেস্টর আছে যাদের হচ্ছে ব্যাকআপ অনেক আছে কিন্তু মাইন্ডসেট নেই। কিছু মানুষের ইনভেস্টমেন্ট সম্বন্ধে ক্লিয়ার মাইন্ডসেট খুব ক্লিয়ার থাকে যে আমি এই করব ওই করব, বাট তারা তাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ খুবই কম। মানে এটা প্রচুর দেখেছি, অনেক দিন মানে এ করছি, আমি দেখেছি তাদের মধ্যে তারা পুরো জিনিসটা বুঝে গেছে, তাদের হাতে কিন্তু কোনো ব্যাকআপ মানি নেই, কিন্তু তারা ছোট ছোট করে ইনভেস্ট করছে। মানে তাদের মাইন্ডসেট is clear যে আমার এখান থেকে কি হতে পারে, মানে মার্কেট থেকে কি হতে পারে তারা সেটা জানে, সেই জন্যই তাদের পুরো ভিশনটা ক্লিয়ার। হয়তো তার মানি নেই, সেই জন্যে সে ছোটো ছোটো করেই করছে, but mindset is very clear যে সে হয়তো মানে ধরুন তাকে অন্য কিছু বোঝাতে গেলে সে আর হয়তো করবেই না ইনভেস্ট। তাদের মাইন্ডসেট একদম ক্লিয়ার, পুরো পরিষ্কার যে আমি একটা ধরুন সাপোজ ছোটো একটা কাজ করব কি ছোটো বিজনেস করব, যেটা আমার একটা মানে 50-30 রুলস অনুযায়ী আমি একটা টাকা জমাবো, একদম ক্লিয়ার, তার ক্লিয়ার কাট একদম মানে এটা অ্যাপ্রিসিয়েটেড, মানে খুব ভালো লাগে দেখে। আর এক ধরনের মানুষ আছে অনেক টাকা নিয়ে বসে আছে, হয়তো সেভিংস অ্যাকাউন্টেই ধরুন একটা বড় অ্যামাউন্ট টাকা পড়ে আছে, ফিক্সড ডিপোজিটও পড়ে হয়তো পড়ে আছে, কিন্তু তার মাইন্ডসেট নেই যে আমি ওখানে রাখলে হয়তো ওটা চোকট হয়ে যাবে বা পুরো উড়ে যাবে। এই মাইন্ডসেট নিয়ে তারা বসে আছে। কে তারা তাদের টাকা কিন্তু ব্যাংক নিয়ে খাটিয়ে তাদের থেকে বেশি টাকা ইনভেস্ট মানে করে ফেলছে। মানে মাইন্ডসেট তাদের ক্লিয়ার নেই, তাদের ভিশনটাই নেই যে জানে না মার্কেটে রাখলে কী জিনিস হতে পারে। তো এই দু ধরনের ইনভেস্টারের মধ্যে কিন্তু মানে ধরুন ওর মানে ব্যাকআপ মানি প্রচুর আছে, ওর ইনভেস্ট করলে অনেক টাকা কামাতে পারতো, কিন্তু কামাতে পারছে না, কিন্তু because তার মাইন্ডসেট ক্লিয়ার না। কিন্তু একটা ছোটো ক্ষেত্রে বলছি, ধরুন তার ব্যাকআপ মানি নেই, but mindset is very clear what is market, মানে মার্কেট ইনভেস্ট করলে কী করতে পারবো, সে কিন্তু আস্তে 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 লং টার্মে অনেক মানে অ্যামাউন্ট, অনেক টাকা, মানে 12 রকমের কর্পাস সে কিন্তু অবশ্যই করতে পারে।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করে যাবে।